Some of your content is not earning. তো এই টাইপের যদি আপনারা আসে দেখবেন, আর আরও দেখাও, এই যে লার্ন মোরে ওখানে ক্লিক করলাম, এই যে আমি দেখাই, এই যে এখানে যে লার্ন মোর আছে, এই যে আমরা এখন দেখাবো, এই যে আমার হচ্ছে বদরুজ্জামান ভাই, ওনার কিন্তু সরাসরি কন্টেন্ট মনিটাইজেশন আছে। আমরা যাচ্ছিলাম শ্বশুর বাড়ি, এই যে দেখাও, এই যে ব্যাগপত্র নিয়ে লিচু মিচু কিনে নিয়ে যাচ্ছি শ্বশুর বাড়ি। হঠাৎ করে ভাই আমাকে ফোন দিল, ভাই আপনি কোথায় আছেন, দাঁড়ান, আবার কি আসছে অলরেডি দেখো ওনার প্রবলেম আসছে কি, এখানে নিয়ে আসো, আমি দেখাই, দাঁড়াও আগে ক্যামেরাটা ওনাকে দেখাই। ওনার আইডিতে হঠাৎ করে আর্নিং বন্ধ হয়ে গেছে, মনিটাইজেশন আছে, সব কিছু আছে, অলরেডি আর্নিং বন্ধ হয়ে গেছে। তো এটা কি কারণে দেখাচ্ছে বা কি সমস্যা সেটা আমরা আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের এইটা এই যে এখানে দেখো, some of your content is not earning, এই যে দেখা যাচ্ছে some of your content is not earning. তো এই টাইপের যদি আপনারা আসে দেখবেন, আর আরও দেখাও, এই যে লার্ন মোরে ওখানে ক্লিক করলাম, এই যে আমি দেখাই, এই যে এখানে যে লার্ন মোর আছে না, এই যে লার্ন মোর, এই লার্ন মোরে এখানে যদি আমরা ঢুকে দেখি তাহলে দেখা যাবে যে এইখানে ওনার একটা কন্টেন্ট আছে, এই কন্টেন্টটা লেখা আছে আয়ো বন্ধু, আয়ো বন্ধু। এই কন্টেন্টটার জন্য ওনার আর্নিংটা বন্ধ করে দিয়েছে ফেসবুক, ঠিক আছে। এখন আমরা এখানে ঢুকে দেখবো এই কন্টেন্টে কি সমস্যা হয়েছে, হ্যাঁ এই কন্টেন্টে কি প্রবলেম হয়েছে। আমরা এখন প্রোফাইলে ঢুকবো, প্রোফাইলে যায় 7 তারিখে, জুন মাসের 7 তারিখ, ঈদের দিন, একদম ঈদের দিন, ঈদের দিনে কি এমন পোস্ট করেছেন আপনার মনিটাইজেশনই আটকে দিছে এবং আর্নিং বন্ধ হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ একদম, মানে
আমরা এখন যাচ্ছি সার্চ করে, বাবা এখানে আসো, দেখি ঈদের দিন,
আসো তুমি আসো। ওই ঈদের জন্য থেকে এই প্রবলেমটা হয়েছে।
এই যে এখানে নিয়ে আসো তো, এখানে ক্যামেরাটা ধরো, এই যে দেখাচ্ছে আয়ো বন্ধু, এই যে your video is unable to be monetized because of music right match. তার মানে এই ভিডিওর মধ্যে আপনি মিউজিক অ্যাড করেছেন,
ওইটা তো সাজেস্ট করছে বলেই করে ফেলাইছে, ঠিক আছে,
আচ্ছা মিউজিক অ্যাড করেছেন। এবং আরেকটা ব্যাপার, উনি এই যে ওনার নিজের আইডি দিয়ে নিজের আইডির ইয়েটা শেয়ার করেছেন, তার মানে কি নিজের আইডি দিয়ে কখনো নিজের আগের কোনো পোস্ট যদি ফেসবুক সাজেস্ট করে তাহলে সেটা আর শেয়ার করা যাবে না।
শেয়ার করে
কখনোই নিজের কন্টেন্ট আপনি একবারের বেশি শেয়ার করবেন না, আরেকবার যদি করেন তার মানে ওটাকে বলে রিশেয়ার, আর রিশেয়ার করা মানে আনঅরিজিনাল কন্টেন্ট হয়ে গেল, মানে কি একবার আপনি শেয়ার করেছেন আবারও আপনি শেয়ার করতেছেন, এই জন্য এটা হয়ে গেল রিশেয়ার। লক হয়ে গেছে, লকটা খুলে দেন, লক নাই।
লক নাই।
তাহলে এখন আমরা ওই ভিডিওটা ডিলিট করে দেবো, হ্যাঁ আমরা ওই ভিডিওটা ডিলিট করে দেবো এবং ডিলিট করে দিয়ে দেখবো যে ওই যে আর্নিংটা বন্ধ হয়ে গেছিলো সেটা ঠিক হয়ে যাবে, আমার বিশ্বাস, ঠিক আছে। এই যে এখানে আসো, আমরা এই ভিডিওটা এখন সম্পূর্ণ রিমুভ করে দেবো, ঠিক আছে। এই ভিডিওটা সম্পূর্ণ রিমুভ করে দেবো, একদম রিমুভ ফ্রম বোথ বাবা, ঠিক আছে। আমরা এখন এই ভিডিওটা রিমুভ করে দেবো, আমাদের ভিডিওটা রিমুভ হয়ে গেছে, ঠিক আছে। আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ রিমুভ করে দিয়েছি। এখন আমরা ওই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব, প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে আমরা যাব টুলস, টুলস থেকে আপনি ওখানে গিয়ে চেক করবেন মাঝে মাঝে। টুলস থেকে এই যে প্রোফাইল রিকমেন্ডেশন, প্রোফাইল রিকমেন্ডেশনের মধ্যে ঢুকে এই যে প্রোফাইল স্ট্যাটাস, আমরা এখানে যাব, এখানে যাই দেখি সব ঠিক আছে কিনা, এখানে সবগুলো অ্যাক্টিভ আছে। তাহলে আপনি মনিটাইজেশনের মধ্যে যাবেন, মনিটাইজেশনে গিয়ে এই দেখেন এইখানে আপনার ছিল
এখন
সমস্যা ছিল, এখন কিন্তু your profile is active and earning, সব ঠিক হয়ে গেছে।
ধন্যবাদ।
হ্যাঁ, ভাইজান খুব টেনশনে ছিল যে মনিটাইজেশন।
না, হঠাৎ করে আসলে মানে হঠাৎ করেই দেখে মনে হচ্ছিল যে আমার ওই এরকম তো হয় না, রিসেন্টলি 2-3 দিন হচ্ছে, মানে খুব ব্যস্ত ছিলাম, হঠাৎ করে দেখি যে ওই 15 সেন্ট যে আর সেন্ট আসে না, এ থেমে গেল কেন?
তো এখন হচ্ছে মূল কথা যে রিশেয়ার করা যাবে না, রিশেয়ার করাই যাবে না, আপনার কোনো মেমোরিও শেয়ার করা যাবে না, কোনো কিছু যাবে না, না মেমোরি মানে মেমোরি শেয়ার করা যাবে না।
না, এটা তো জানতাম না, শেয়ারই করা যাবে না। তাহলে অনেক করছি তো,
আগের কোনো পোস্ট আসছে আবার আপনার নিজের আইডিতে শেয়ার করছে, এগুলো করা যাবে না, ওইগুলো ডিলিট করে দেবেন, যেগুলো করেছেন ওইগুলো আর করবেন না।
তাহলে তো আমি করছি তো বেশ কয়টা, তাহলে ওগুলো কি করবো এখন? এই তো আমার মনে আছে নাকি এত?
তো ঠিক আছে, শ্বশুর বাড়ি যাচ্ছিলাম, রাস্তার মধ্যে থামাইছেন, আপনার কাজ হয়ে গেছে, আপনার কাজে ফিরে যান, আপনি শ্বশুর বাড়ি যাই দোয়া রাখেন।
এখন আর ডিস্টার্ব করলাম না, ধন্যবাদ, ঈদ মোবারক, ধন্যবাদ, ইনশাআল্লাহ ভাই, ওকে।
হ্যাঁ, ভালো থাকেন বন্ধু।